প্রফেসর ইউনূস সাহেব শুরু থেকেই তিনি যথেষ্ট ভেবে চিন্তে তার যাত্রা শুরু করেন। তিনি কিভাবে কার কাছে শপথ নেবেন বা নেবেন না, আসলে এগুলো শুরু থেকে যদি চিন্তা করা হতো তাহলে পরিস্থিতিটা অন্যরকম হতো। প্রেজেন্ট সংবিধানকে মেনে নিয়ে যাত্রা যখন শুরু হয়েছে, রংটা সেখানেই শুরু হয়েছে। তারপরে উনি কিছু ভালো কাজ করেছিলেন, তার আন্তরিকতা ছিল বলে আমাদের কাছে মনে হয়েছিল। কিন্তু যেদিন তার উপদেষ্টাদের কেউ কেউ কিংবা তার কর্মকর্তা কর্মচারীদের কেউ কেউ ভুল বুঝিয়ে তাকে লন্ডন নিয়ে গেলেন একটা অ্যাওয়ার্ড আনার জন্য, আর সেখানে আওয়ামী লীগের লোকদেরকে দিয়ে তাকে বিন বানিয়ে তার উপরে ময়লা নিক্ষেপ করা হলো। সমস্ত প্রবাসীরা তার পক্ষ নিয়েছিল, কিন্তু একটা দল একটা দল কিন্তু তার পক্ষে দাঁড়ায়নি, এবং সেই দলই কিন্তু নির্বাচনের জন্য পাগল। তসবির দানার ন্যায় শুধু নির্বাচন, সব সমস্যার সমাধান নির্বাচন, নির্বাচন। অথচ একজন এখানে দেখাই দিলেন যে অতীতে যত অঘটন ঘটছে নির্বাচিত সরকারের আমলে সব ঘটেছে। সব সমস্যার সমাধান নির্বাচন হতে পারে না। রাজনৈতিক দলের নেতৃত্বের মানসিকতা যদি চেঞ্জ না হয়, ফেসিবাদী মানসিকতা নিয়ে আর যাই হোক নতুন বাংলাদেশ তৈরি হইতে পারে না। এজন্য আমার এক নম্বর দাবি থাকবে ইউনূস সরকার সাহেবের কাছে, আপনি তো বলছেন সেফ এক্সিট, সমঝোতা করতেছেন, আপনি বাংলাদেশ ছেড়ে কোথায় যাবেন? আমেরিকায়, লন্ডনে? সেখানে কি জুলাই বিপ্লবীরা নাই? আপনি যদি জাতিকে বিশ্বাসঘাতকতা করে এখানে যোগ সাজসে কোন একটা বিশেষ দলের প্রতি আনুগত্য প্রদর্শন করে নির্বাচন দেন, দুনিয়ার যেখানে যাবেন আপনি যতদিন জীবিত থাকবেন আপনি ঘৃণার এক নাম্বার পাত্র হবেন, মানুষ তুতো নিক্ষেপ করবে। আপনার মতো নোবেল লরেটকে কারো কাছে আত্মসমর্পণ করার জন্য, দাসত্ব করার জন্য মানুষ আপনাকে ক্ষমতায় বসায়। অনেক আশা, অনেক ত্যাগ এবং কোরবানি বিনিময়ে আপনি জনগণের অভিপ্রায় বোঝার চেষ্টা করেন। কে বলেছে ওই দল ক্ষমতায় আসবে? ওই দল ক্ষমতায় আসতে পারবে নাই বলে পদে পদে সংস্কারে বাধা দিচ্ছে। আপনাকে কে বলছে ওই দল ক্ষমতায় আসবে? নির্বাচন তাড়াতাড়ি চায় কেন? নির্বাচন চায়, আমরাও তাড়াতাড়ি চাই। আমরা সবার আগে ফেব্রুয়ারির কথা বলেছি, আজই দেন, আমরা কোনো অসুবিধা নাই। কিন্তু নির্বাচন যে দিবেন, নির্বাচনের পরিবেশ কি ক্রিয়েট করছে? লেভেল প্লেইং ফিল্ড কি হয়েছে? একজন চৌদ্দগ্রামে বলেছে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই স্লোগানদারীদেরকে তিনি দেখে নেবেন। আরেকজন বলেছেন যে দাড়ি পাল্লায় ভোট দিলে নিরাপদে কিভাবে বাড়ি যায় সেটা আমরা দেখে নিব। এরপরে দেশে আর নির্বাচনের কোনো পরিবেশ আছে? সুতরাং আপনারা যারা সিভিল সোসাইটি, বিশেষ করে সেনাবাহিনীর সাবেক অফিসাররা যারা আজকে এখানে এসেছেন, আমি খুব খুশি। আপনারা এটা নিয়ে একটা দল বাদে আপনি ninety nine point ninety নাইন রাজনৈতিক দলের সমর্থন পাবেন যদি আপনারা একান্তে কথা বলেন, সবার সাথে কথা বলেন, জুলাই বিপ্লবীদের সাথে কথা বলেন, প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রদের সাথে কথা বলেন এবং আপনারা আন্দোলনের ডাক দেন, সেই আন্দোলনের সাথে আমরা থাকব। কোনোভাবে আরেকটা নব্য ফেসিবাদ আমরা বাংলাদেশে মেনে নিতে পারি না। এটা কি পরিমাণ ফেসিবাদ হবে আপনি দেখেন, পাথর দিয়ে, এই পাথর একমাত্র জাফলংয়ে পাওয়া যায় আর হলো আপনার মৌলভীবাজারের মাধবকুণ্ডে পাওয়া যায়, আর কোথাও আছে কিনা আমি জানি না। বড় বড় পাথর দেখছে, লোকটা মরে কাইত হয়ে গেছে, দম শেষ, এই লোকটারে সোজা করিয়া বুকের উপরে, এটা দেখার পরেও এই ধরনের দলকে দেশের মানুষ ভোট দিবে এটা আশা করে কিভাবে? জাতি অলরেডি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, নিরপেক্ষ নির্বাচন হইলে ইসলামী শক্তি, জামাত ইসলামীর নেতৃত্বে বাংলাদেশের নতুন শক্তি ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। এবং সেইটা টেকানোর জন্যই দুইটা পথ করা হবে, আইদার এরকম জনতার একটা নির্বাচন করা হবে, আর নয় নির্বাচন বন্ডল করে আর্মির হাতে ক্ষমতা দেওয়া হবে। এই দুইটাকে টেকাতে হবে। টেকানোর জন্য আমাদের গোটা জাতিকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করতে হবে। আর নির্বাচন যদি সুষ্ঠু করতে হয়, আপনি শুধু উচ্চ কক্ষ পিয়ার দিয়ে নির্বাচন সুষ্ঠু করতে পারবেন না, পিয়ার হইতে হবে নিম্ন কক্ষে। নিম্ন কক্ষে যদি পিয়ার না হয়, উচ্চ কক্ষের কোনো দরকারই নাই, এটা একটা বিলাসিতা চালার কিছুই না। সেজন্য নিম্ন আগে পিয়ারের ভিত্তিতে যদি নির্বাচন হয়, প্রথমে যেটা লাভটা হবে, মনোনয়ন বাণিজ্য যেটা, নমিনেশন বাণিজ্য যেটা, এটা বন্ধ হয়ে যাবে। পাঁচ সাত দশ কোটি টাকা দিয়ে সারা জীবন বেচারা রাজনীতি করলো, তার কোনো খাওয়া নাই, বিদেশ থেকে একজন টাকার বস্তা নিয়ে এসে সে নিয়ে হয়ে গেল। এরাই পরে ব্যবসা করে, এরাই ব্যবসায়ী, এরাই হলো দেশের এমপি, এবং যা খুশি তাই তারা করে। তারপরে যে বললেন চান্দা ওনার ওখানে আসছে, এইটা আর লাগবে না, কারণ ওখানে কে ক্যান্ডিডেট সে তো জানে না, ফলে সে টাকা খরচ করবে না, হুন্ডা গুন্ডা এগুলো থাকবে না। নির্বাচনের যে ওই যে আমার ভাই বললো যে বাইশ লাখ সে মনে করছিল এটা চার দিনের খরচ, ওই খরচ তো তখন লাগতেছে না, টোটাল খরচ বন্ধ হয়ে যাবে। এই জন্য সারা দুনিয়ায় উননব্বইটা দেশে বা বিরানব্বইটা দেশে পিয়ার আছে। বাংলাদেশে কেন যুগ যুগ ধরে আমরা একটা পদ্ধতি যেটা আমাদেরকে কালো টাকার দৌরাত্ম্য বাড়ায়, যেখানে আপনার নমিনেশন বাণিজ্য হয়, এইটা কেন আমরা বহাল রাখবো, কেন আমরা নতুন পদ্ধতি গ্রহণ করব না? এই জন্য পিয়ার চালু করতে হবে। আর তারও আগে এই পুরাতন আওয়ামী লীগের বিনা ভোটে নির্বাচিত উপজেলা চেয়ারম্যান চেয়ারম্যান এগুলো বাদ দিয়া আগে স্থানীয় নির্বাচন করতে হবে। স্থানীয় নির্বাচন আগে হলে ভোটে আর ওই ওই যে কোনো পক্ষ নেওয়ার যে কাজটা সেটা হবে না, একটা ব্যালেন্স স্থানীয় সরকার হবে এবং এরপরে জাতীয় নির্বাচন হলে নির্বাচনটা ভালো হবে। সেজন্য আমরা আমার পক্ষ থেকে একটা কথা হলো, পিআর এটার পক্ষে আমাদের সবাইকে সোচ্চার হইতে হবে। স্থানীয় নির্বাচন আগে করা, পুরাতন বন্দোবস্ত ভেঙে ফেলতে হবে। পুরাতন বন্দোবস্ত ভেঙে ফেলার জন্য আমাদেরকে দরকার হলে এই সময়ের মধ্যে নতুন সংবিধান রচনা করে জাতীয় সনদকে সংবিধানে অন্তর্ভুক্ত করে এর ভিত্তিতে এই সরকারের বাকি সময় চালাতে হবে এবং নির্বাচন করতে হবে। এইটা ছাড়া এদেশে যদি নির্বাচন করতে যান ইউনূস সাহেব, আপনি একটা দলের মব দেখেছেন, আমরা মব করব না, রিয়েল জনগণকে নিয়ে আমরা রাস্তায় নামবো, তখন আপনার কি অবস্থা হবে? আপনি একটা দল ওই সিটি কর্পোরেশন দক্ষিণ তালা দিয়ে দিয়েছে, এতে আপনি পালায় চলে যাচ্ছিলেন, আপনার সাহস হয় নাই আপনি এটা মোকাবিলা করা। কেন এই চোরগুলোকে ধরে পিটাইতে পারেন নাই? কেন একটা সরকার আছে দেশে, সেটা জোরপূর্বক দিয়ে এসে নিজে ইয়ে হয়ে যাবে, একটা কিছু হয়ে যাবে। এগুলো আপনি সাহস যদি দেখাইতে না পারেন, আপনার আশেপাশে আওয়ামী লীগের লোকজন আছে, আর একটা দল যারা ক্ষমতায় যেতে চায় তারা বসে গেছে আশেপাশে, তারা আপনাকে বিভ্রান্ত করছে, তারা আপনাকে এই এতে লন্ডনে নিয়ে গেছে এবং আপনাকে অপমানিত করেছে। আপনি এদেরকে যদি চিনতে ভুল করেন, এদেরকে গা ধরে বের করে দেন, সে উপদেষ্টা হোক অথবা কর্মকর্তা হোক, গা ধরে বের করে লোক পান না আপনি দেশে। আমার কাছে, আমাদের কাছে চাইেন, আমরা একেবারেই নিরপেক্ষ, সবার কাছে গ্রহণযোগ্য লোক আপনাকে দিয়ে দেব। এইসব দলীয় দাসদেরকে, দলকানাদেরকে আপনার আশপাশ থেকে সরান এবং আপনি নির্বাচন আগে ঘোষণা দিয়েছেন, নির্বাচন আমরা চাই। জামাত ইসলামীকে নির্বাচন বিরোধী দল কেউ বলতে পারবে না। আমরা প্রত্যেকটা ক্রেডিবল নির্বাচনে গিয়েছি এবং আমাদের বিরুদ্ধে অবিচার করা হয়েছে, তারপরে গিয়েছি। এখন আমরা নির্বাচনের জন্য সবার আগে তিনশো আসনে ক্যান্ডিডেট ঘোষণা করেছি, আমরা ইলেকশনের জন্য কাজ করছি অলরেডি, কিন্তু যেন তেন তামাশার নির্বাচন আমরা চাই না। সেই জন্যে আপনি নির্বাচন ঘোষণা দিয়েছেন, এটা ভুল কাজ করেছেন। আপনি সংস্কার কমপ্লিট করে ঠান্ডা মাথায় নির্বাচন ঘোষণা দেওয়া দরকার ছিল। এখন উদ্বেগের তৈরি হয়েছে, এই নির্বাচনের ডামাডোলের মধ্য দিয়ে সংস্কার থেমে যাবে, কিন্তু এটা সহজ হবে না। আমরা পরিষ্কার বলছি, আজকের যারা আয়োজক ওনারা সহ সমাজের সিভিল সোসাইটি আর যারা আছেন এবং জুলাই আন্দোলনের যারা আছেন, সবার সাথে আমরা কথা বলবো এবং আমরা এমন একটা নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক মুভমেন্ট দাঁড় করাবো যার সামনে আপনাকে নথি স্বীকার করতেই হবে, এর কোনো বিকল্প আমরা দেখছি না। তা আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকের এই সুন্দর আয়োজনের জন্য এবং সবাই যে সুন্দরভাবে কথা বলেছেন। আমাদের দরকার জুলাই বিপ্লবের যে চেতনা, সেটাকে সবাই ঐক্যবদ্ধভাবে ধারণ করা, সততা এবং ন্যায্যতার ভিত্তিতে নতুন ব্যবস্থা আমাদের চালু করা এবং সুষ্ঠু নির্বাচনের পথ সুগম করা। এই কাজ যাতে আমরা সবাই মিলে করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ধন্যবাদ।